আলাইকুম viewers, welcome back to my channel Rita's cooking and blog. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সিম্পল একটা রেসিপি যেটা সবাই পারেন, সেটা হলো জাম আলুর ভর্তা। আসলে এটা রেসিপি না, আমরা যে দারাজ থেকে এই যে বাটনা বাটাটা আনছি, তাই ভাবলাম এটাতে ভর্তা করে ফেলি। আর যেহেতু ভর্তাটা করছি ভিউয়ারদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হয়, তাই রেসিপিও দিয়ে দিচ্ছি, সঙ্গে বাটনা বাটায় কেমন হয় সেটাও দেখাচ্ছি।
আর ভর্তাটা কেমন হয় সেটা শেয়ার
তো এই যে এখানে আমরা একটা বাটনা বাটা অর্ডার দিয়েছি দারাজ থেকে।
আজকে এসেছে, আমরা সেটা একটু টেস্ট করছি কেমন হয় ভর্তাটা, সেই জন্য শেয়ার করছি।
হ্যাঁ, এই যে প্রথমে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর এবারে দিয়ে দিব, আমরা কিন্তু কাঁচামরিচটা ইউজ করেছি, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারবেন।
মরিচগুলা আমরা কাঁচামরিচটাকে তেল দিয়ে ভেজে রেখেছি,
আর লবণটা নেবেন আপনাদের পরিমাণ মতো, যে যেমন খেতে পছন্দ করেন। উফ, আমি ভাবছি শুধু কেমন হবে ভর্তাটা।
সেই জন্য তো আজকে আমরা ভিউয়ার্সের সাথে শেয়ার করছি আমাদের ভর্তাটা বাটনাতে কেমন হয় আলু ভর্তা। আমরা আনতেই কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন, আসলেই তো অনেক সুন্দর ভর্তা করতে তো অনেক ভালো লাগছে আমার।
ওয়াও, দেখুন, আম্মু আমাকে একটু দেও। এখন তো নতুন নতুন থেকে বল, এই যে দেখুন, হাত দিয়ে করলে তখন হাতটা জ্বলতো, কিন্তু এখন কিন্তু খুব সহজে তৈরি করে ফেলতে পারবো আমরা। আর আমি তো এখন বলছি আম্মু দাও, যখন আম্মু বলবে তখন তো বলবো উফ।
এটা কিন্তু একটা ধাবড়া ধাবড়া ভাব আছে, সেজন্য মরিচটা কিন্তু একেবারে মিহিন হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে ডলে ডলে দিবেন, তাহলে মরিচটা একেবারে মিহিন হয়ে যাবে। মূলত এই দাঁড় দাঁড়টার জন্যেই ভর্তাটা মিহিন হয়।
ওয়াও, কত সুন্দর ভাবে হয়ে যাচ্ছে। হ্যাঁ, হাতে করলে অনেক কষ্ট হতো, হাতে ভর্তা করার পর হাতে জ্বলতো।
এই যে এভাবে ঘষলে এটা মিহিন, একেবারে মিহিন হয়ে যাবে। এখন থেকে আর শীতল ভর্তা করতে আমাদের কষ্ট হবে না।
আম্মু তো চেপা খাওয়ার জন্য পাগল, এখন তো প্রতিদিনই বানানো হবে।
আমি এই ভর্তা পাগলদের ভুনা করে খাই, এইভাবে হাতের কষলিয়ে করলে জাল ধরে দেখে
আর অনেক কিছু তো লাগেও,
পাটায় বাটতে হয়, পাটার থেকে এটা অনেক সুবিধা। এই যে এখন আমি একটু পেঁয়াজ দিই, হালকা বেশি পেঁয়াজগুলো আমি বেশি ডলবো না, হালকা একটু ডোলা দিয়ে।
যেহেতু এটা একেবারেই নরম।
পেঁয়াজটা আলু ভর্তা কামড়ে পড়লে ভালো লাগবে, তো বেশি মিহিন করবো না। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো।
এখন আলু দিয়ে দেখি কেমন মিহিন হয়।
হ্যাঁ, যেহেতু ফার্স্ট তাই অনেক প্রতীক্ষা হচ্ছে।
ও আলু তো সুন্দরভাবে।
ও মা, অনেকগুলা কিন্তু গরম থাকলে একটু দানা দানা থেকে যায়, এটা থাকবে না একেবারে।
এখন ভিউয়ার্স কি সুন্দর মিশে যাচ্ছে।
সবাই দেখো কিভাবে আলু ভর্তা হচ্ছে বাটনা বাটায়।
এটা আমরা দারাজ থেকে এনেছি বাটনাটা। আমি ভাবছি কেমন, কিন্তু এরার প্যাকেটিংটা অনেক সুন্দর ছিল।
দারাজের আমরা কিন্তু অনেকগুলা জিনিস অর্ডার দিয়েছিলাম, আস্তে আস্তে করে পাচ্ছি।
আমরা আপনার সাথে শেয়ার করব
দারাজের মোটামুটি সবগুলা জিনিসই ভালো।
কি কি এনেছি, সেটার একটা ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করব। সবগুলো এখনো আসে নাই, তাই ভিডিওটা আমরা এখনো দিচ্ছি না। আমরা এটি ফ্রি ডেলিভারিতে পাইছি, মাত্র 150 টাকা পড়েছে, ডেলিভারি চার্জ লাগে নাই।
অফার ছিল না?
দেখুন একেবারে মিহিন আলু ভর্তা।
ওয়াও, খেতে খুবই টেস্টি লাগবে। আমাদের বড় আলুগুলোও ছিল, কিন্তু আম্মু বলছিল যে জামালুর ভর্তা খুবই নাকি ভালো লাগে, তাই এটাই সিদ্ধ করা হয়েছে।
দেখুন কত সহজেই মিহিন হয়ে গেছে। ভিউয়ার্স দেখুন তৈরি হয়ে গেল আমার জামালুর ভর্তা। এখন আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি,
খুব সহজে বাটনা বাটায় তৈরি করে নিলাম।
কিন্তু হাতে কোনো জালও পড়ে নাই, কিছুই না, ভর্তা হয়ে গেল খুব সহজেই,
আলু ভর্তা তো আমাদের পরিবারের সবাই পছন্দ করে না আম্মু?
একেবারে মিহিন। আমাদের এই ভর্তা হলে আর কিছুই লাগে না।
আর আমার আব্বু তো আরো বেশি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার জামালুর ভর্তা। একটু খেয়ে নিয়েছি, একেবারে অসাধারণ হয়েছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আবারও হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।